একটা ছেলে যখন ছোট থাকে, যখন প্রথম কোনো কিছু ইনকাম করতে পারে, তখন কিন্তু এনে মার কাছে দেয় যে আম্মা এটা নেও। মা কিন্তু অনেক খুশি হয়, বলে কি বাবা আমার বাবাটা অনেক বড় হয়ে গেছে, ও মা গো মা আমি তো জানতাম না আমার আব্বা জান এত বড় হয়ে গেছে। অনেক ভালোবাসা দেয় মা বাবা দুজনেই দেয়। বলে কি আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। মা বলে কি দেখছো তোমার ছেলে কিভাবে মাশাআল্লাহ দিলে টাকা ইনকাম করা শিখে গেছে, এখনই সংসারে হাল ধরতে চায়। মা বলে বাবারে সেটা জানতে হইলে দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। ছেলেরা যখন প্রথম ইনকাম করে আইনা কিন্তু মার কাছে দেয় খুশির ঠেলা, আম্মা আম্মা এটা না আমি এইভাবে ইনকাম করছি, এই যে আমার দেখো এত টাকা ইনকাম করছি, সবার প্রথম বেতন বা স্যালারি বলেন বা যে কোনো একটা টাকা, টিউশনির টাকা হোক, সে যে কোনো জিনিস একটা বানায় বিক্রি করার কথা হোক, যে কোনো জিনিসের টাকা, মা বাবাও কিন্তু বলে দেখো দেখো আমার ছেলে কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমার ছেলে এখন টাকা ইনকাম করতে পারে, আমার বাবা আমার বাবা এত বড় হয়ে গেছে আমি তো জানতাম না, এরকম আদর্শ করে বলে। আচ্ছা, তারপরে যখন একটা সময় ছেলে মোটামুটি কামাই রোজগার করার মতো হয়ে যায়, তখন মা তখন ছেলেটা করে কি, হয়তো দেশে একটা চাকরি করে, চাকরি যদি না পায় টিউশনি করায়, সেটা না হইলে চেষ্টা করে ছোটখাটো একটা ব্যবসা দিতে, সেটার ব্যবস্থা না থাকলে যেভাবে হোক বাহিরে চলে যায়, বিদেশে চলে যায়। আর বিদেশ যখন চলে যায় তখন কিন্তু মা বাবা অনেক কান্দাকাটি করে বলে দেয়, বাবা তুই ভালোভাবে থাই থাকিস, ভালোভাবে খাইস, সুন্দর করে ফোন this, খোঁজ খবর নিস। আর ওই যে নানি মামু খালা খালা মালা খালু সালু থাকে যারা, তারা বলে দেয় কি টিয়া পয়সা পাইয়া গেলাম সব খরচ করে লাইস না, সব মার কাছে সব টিয়া ফাড়াইস, মা বাবা টিয়া পয়সা কাজও লাগাইবো, দেশ দেশ তোর ভবিষ্যৎ গর্ব, তোর ভাই বোন গেলাম ছোট ছোট, তুই গেলাম দায়িত্ব নেওয়ান লাগবো, তুই গেলাম খেয়াল রাখান লাগবো। ওই খালা মামু যারা আত্মীয় স্বজন থাকে তারা কইলাম সুন্দর করে বুঝাইয়া সব দায়িত্ব গেলাম হ্যাঁ মাথায় তুলে দিয়া দিল। হ্যাঁ কিন্তু এখন বাইরের থেকে বের হয়ে বিদেশ চলে যাইতেছে। খালা মামা মামুরা মনে করেন ইশারা, মানে বাপে মামুরা মানে বাপে মা মিললে ইশারা দিল খালা মামুরে, তারা সুন্দর করে এগুলা বলে দিল। মা বাবার বাড়ি খেয়াল রাখিস, বেতনটা ভাইয়া করলাম নষ্ট করে লাইস না, ওরাইস না, অন্য কেউ দিস না, এ করিস না, সে করিস না, বিভিন্ন তাদের এইভাবে বোঝানো উচিত, সুন্দর করে বোঝাই দিয়া দেয়। আর প্রবাসী তারপরে বিদেশ যায়, বিদেশ গিয়া সে বেতন পায়, প্রথম বেতন পাওয়ার পরে যখন এটা হাতে পায় সেটার অনুভূতিটাই অন্যরকম, সেটার আনন্দটাই অন্যরকম। বাড়িতে ফোনটা জানায় যে আম্মা আমি গেলাম এত টাকা বেতন পাইছি।
তো মা বাবা তো অনেক খুশি থাকে, অফুত ভালো হয়েছে তুই পাইছ, আমি তো কষ্ট করে চলি বাড়িতে, এটা সেটা এভাবে বলে। মা সমস্যাটা দেখায়, দেখানোর পরে কি করে ছেলে পুরা মাসের বেতনটা বাড়িতে পাঠাই দেয়। তো অনেকে আবার অনেক সময় বুদ্ধি করে করে কি ওই যে নিজের অনেকের মেস ভাড়া খাবারের খরচ যদি থাকে তাহলে এটা রাখে, আর যদি এটা না থাকে তো তো সারছে, পুরোটাই একদম দশ টাকাও নিজের জন্য রাখে না, যা পায় পুরোটা পাঠাই দেয়। গেল প্রথম মাসের কামাই। তো দুই মাস পরে দেখতেছে যে এখানে কাজ করার ফাঁকেও ওভার টাইম করা যায়, ওভার টাইম করলে বেতনটা আরো বেশি পাওয়া যায়। তো বাড়িতে ফোন দা বলতেছে এভাবে কাজ করলে তো ওভার টাইম পাওয়া যায়, বেতন বেশি পাওয়া যাবে, এই সেই। বলার পর বাড়িতে কি বললো, আম্মা যান বা আব্বা যান, বলে কি করস তা ফুত কষ্ট করে, এখন শরীরে শক্তি আছে, এখন যদি না করস আর তাহলে কবে করবি, এখন যেহেতু সুযোগ পাইছ কর। তো সেও চিন্তা করে যেহেতু আম্মা কইতাছে এভাবে সুযোগ আছে একটা করি, ঠিক আছে। সে করলো কি এই ওভার টাইম করা শুরু করলো। সে বারো ঘন্টা ডিউটি করলো, সাথে তিন চার ঘন্টা ওভার টাইম করলো। বারো ঘন্টার পরে যদি আবার তিন চার ঘন্টা করে তাহলে কয় ঘন্টা এবার হিসাব করেন। তারপর সে বাসায় যায়, গোসল করে, খাবার দাবার খায়, বাড়িতে ফোনে কথা বলে, ঘুমায়। আবার পরের দিন সেম কাজে আবার চলে যায়। তো প্রবাসী করলো বিদেশ যাওয়ার সময় মার বাবার ছোট ভাই বোনের সবার দায়িত্ব নিয়ে কিন্তু সে বিদেশ গেল। বিদেশ গিয়া সে বাড়িতে টাকা পাঠায় পাঠায় প্রতি মাসে মাসে টাকা পাঠায়, বেতন পায় সেটাও পাঠায়, বোনাস যেটা সে ওভার টাইম করে সেটাও সে পাঠায়, ঈদ আসলে কোম্পানি থেকে একটা বোনাস দেয় সেটাও সে বাড়িতে পাঠায়। মানে তার জন্য আর পাঁচ টাকাও সে রাখে না, পাঠায়। তো বাড়িতে তো মাশাআল্লাহ সবাই অনেক খুশি। আগে ছিল ভাঙাচুরা একটা ঘর, সেটা থেকে মোটামুটি ভালো সুন্দর একদম গ্রামে দেখবার মতো একটা বিল্ডিং করে, আস্তে আস্তে পয়সা খরচ কইরা একদম দেখবার মতো করে বড় বিশাল বড় করে গ্রামের মধ্যে মনে করেন সবার চাইতে ভালো বিল্ডিং করে, বা সবার প্রথমে বিল্ডিং সে স্টার্ট করলো গ্রামে বিল্ডিং করে। তো এখন বিল্ডিং করছে যেহেতু তাদের পোশাক আশাক খাবারের মেনু সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেল ওই প্রবাসীর জন্য। সবকিছু করলো, এর মধ্যে মনে করেন ছোট ভাইটাও পড়াশোনা করলো। তো মোটামুটি ছোট ভাইটার পড়াশোনা শেষ পর্যায়ে এসে পড়তেছে। তো বাবা মা ভাই যে বিদেশ থাকে সে বলে যে তুই একটা কাজে লাগ কাজে লাগ। তো বললে মনে করেন যে ছোট বা যে মেজো সে গরমে উঠে, যাকে বলে আর কি, সে গরমে উঠে। হ্যাঁ এবার বিদেশ থেকে বলে দশটা টাকা ফাড়াই দিকে এবার কি এই কি জানি ধমক দেয় কথা কইব নাকি, এবার এত জ্ঞান দেয় কিসের জন্য।
আচ্ছা, যে বিদেশ থাকে সে কিন্তু বলে নাই যে তুই পয়সা ইনকাম কইরা আমাদের সবাই এটা চালা, সে বলছে যে কোনো একটা কাজ কর। তোর চাইতে আরো ছোট বয়সে তো আমি কাজ করছি, কাজ শুরু করছি, এখন পর্যন্ত কাজ করতেছি। তার কথাটা হচ্ছে এইটা। আচ্ছা, তো সে মনে করেন তা বলাতে অনেক রাগারাগি করলো। তো মারে জানাইলো যে আম্মা, তারে ফোন দিলাম আমি, তারে আমি কইলাম যে রে তুই বইয়া বিয়া খাস আর কলেজে যাস, আর তোর দ্বারা সময় বেশি দিন নাই, মাস ছয় মাসের মধ্যে পড়া শেষ হয়ে যাবো গা, তুই এক কাজ কর, যে কোনো একটা কাজ করা শুরু কর, বইয়ে থেকে লাভ কি। তে গরমে উঠলো আমার লগে। তো মা কয় কি আরে ফুত রে ফুত, তে এসে কুদরা মল্লিক, তে অনের আগে তোর আর একটা ভাই হইছিল তো এসে মরে গেছে গা, এর লেগে তে কুদুর মল্লিক, এর লেগে তার একটু রক্সড়া বেড়াম ইয়া আছে, রোগ আছে, তার মাথাটা একটু গরম হয়ে যাবে, তার কথায় ফুত তুই রাগ করিস না, তার কথায় ফুত তুই মনে কষ্ট নিস না, সব রে ভাই বোন কি একরম থায় রে ফুত, তার মাথাটা কিন্তু গরম। আচ্ছা করবো, তার কি কাম করার বয়স হয়েছে রে ফুত, করবো। আচ্ছা শেষ, প্রবাসী কিন্তু মাইনা নিল, প্রবাসী কিন্তু খুশি হয়ে চুপ করে রইল, কিছু কয় নাই। আচ্ছা, তো এর মধ্যে তার পড়াশোনা শেষ, এর মধ্যে ছোট ভাই যেটা থাকে ওটারও পড়াশোনা শেষ। ছোট ভাইটা মোটামুটি একটা ভালো বেতনের একটা কোম্পানিতে চাকরি হয়ে যায়, সে চাকরি করে। আর মেজো যেটা থাকে সে ঘুরে গাড়ে, মন চাইলে মানে ঘরে এসে খায়, তার ইচ্ছা মতো চলতেছে আরামসে। ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, সে একটা মোটরসাইকেল কিনছে, একটা টান দিয়া বাজারে যায়, টান দিয়া এসে পরে মানে একটা অন্যরকম ভাব। আচ্ছা, তো এক ছোট ভাই যেটা সেটা মোটামুটি ভালো একটা কোম্পানিতে চাকরি করে। তো আবার ছোট বোন যেটা সেটারও বিয়ে দিতে হইব, একবারে ছোট যেটা বোন এটারও বিয়ে দিতে হইব, বিয়ের বয়স হয়েছে। তো বাপে বলতেছে তাইরে তো বিয়ে দেওয়া দরকার, তাইরে বিয়ে দিলে তো এইভাবে মোটামুটি অনেকটা ভাঙবো, তুই কি কস ফুত। বড় ফুতের এগুলো ফোন দিছে, তো বড় ফুতে তো কইবো যে ঠিক আছে অসুবিধা নেই, হ্যাঁ বিয়া দিলাম। তো বাবা বিয়ে শাদী চাইতেছে, তো বিয়ে শাদী চাইতে বিয়ে শাদী একটা মোটামুটি ঠিক করলো। করার পরে যখন ছোট বোনটা বিয়ে দিল, দেওয়ায় মনে করেন দেওয়ায় স্বর্ণ গয়না খাবারের অনুষ্ঠান টনুষ্ঠান সব মিলাইয়া প্রায় পনেরো লাখ টাকার উপরে খরচ হয়ে গেল। জানাইলো ফুতের এত বড় স্বর্ণ দিতে হইব, তারা এতজন বরযাত্রী আইব এই সেই। তো বড় ভাই হিসাবে সে বলল আচ্ছা কোনো যেন কমতি না দেয়, টাকা পয়সা যা লাগে পাঠাবো আপনি দেখেন। ঠিক আছে, দিল তারা অনুষ্ঠান করে তার বিয়া, ছোট বোন সবকিছু দিয়া টিয়া একদম বিয়া দেওয়া তারা জামার বাড়িতে পাঠাইলো, গেল। তো মানে বড় ভাই যে সে জিজ্ঞাসা করলো আর কি একদিন কথা যে ছোট ভাই যে বেতন পায়, বেতনের টাকাটা কি করে বা এই সে জিজ্ঞাসা করলো মারে। জিজ্ঞাসা করার পরে মা বলতেছে সে তো বা সে তো অল্প টাকার বেতনে বেতন পায়, সে তো ওরকম আহামরি কোনো বেতন পায় না, আর এই যে বেতন পায় এই বেতন দিয়ে তো তার জীবন চলে না, তার তো চলা কষ্ট, সে কি দিব গড় আর কে কি করব, তার তো প্রতি মাসে মাসে তোর বাপে কিছু টাকা পয়সা দেওয়ান লাগে, না দিলে তো চল তারা না। আচ্ছা যাক, প্রবাসী আর কি করব, মেজুরা কাম করতো না, তে ঘুরা ঘুরা খাইব, এরপরে ছোটটা বেতন পায়, তারই বলে চলা কষ্ট, বড় বাপে বলে দিয়া মেজু ছোটটার আরো চালান লাগে বলে, বেতন বলে এত কম পায়। আচ্ছা, আর ওই যে প্রবাসী একটা বিদেশ গেছে, বিদেশ যে একজন গেছে, উনি যে আজকে মনে করেন আজকে এই যে আঠারো বছর ধরে যে বিদেশ করতেছে, মনে হয় কি জানেন সে বিদেশ করে না, তার ওইখানে নিয়ে সুন্দর করে জামাই আদর করে করে খাওয়াইতেছে। প্রবাসীরে বিদেশ নিয়ে জামাই আদর করে করে খাওয়াইতেছে। কেউ একটা বার বলে না যে তুমি প্রবাসে থাকস, তুই গেছো তো অনেক বছর হয়েছে, যে কত বছর হয়েছে তোর দেখি না চেহারা না, তুই ফুতে একটা বার আইস না বাংলাদেশে, তোর একটু দেখি। মাও কয় না বাপও কয় না। তো সে তো গেছে অনেক বছর হয়েছে, তার তো মনে চায় যে চারটা দিন বা কিছুটা দিন আমি শুয়ে বসে একটু আরাম করে খাই, আমার তো আর কাজ করতে ভালো লাগে না। আর কাজে তো ঢুকছি, আজকে ঢুকি নেই, আঠারো বছর হয়ে গেছে আমি বিদেশে এসেছি, আঠারো বছর হয়ে গেছে, পুরোটা সংসার দায়িত্ব আমি নিলাম। তো যে বিদেশ থেকে সে বলতেছে আর কি বাড়িতে যে জায়গা জমিন মোটামুটি সবই তো রাখলাম, সব করলাম, দুই ভাই লেখাপড়া করাইলাম, বোন লেখাপড়া করাইলাম, বোন বিয়া দিলাম, এখন দুই ভাইও চলতে পারবো মাশাআল্লাহ, তারা যে লেখাপড়া করে তারা চাকরি টাকরি করে তারা চলতে পারবো। আমি আব্বা তাহলে এখন দেশে এসে পড়ি, আমার আর বিদেশ করতে ভাল লাগে না, আমার শরীরে কুলায় না, আর শরীরে কুলায় না, ভাল লাগে না। এই কথা কওয়ার পরে বাপে বলে তুমি বিদেশ থেকে কি করছো, তুমি এই বিদেশ থেকে কি করছো, তুমি দেশে এসে বসে বসে খাবা, তুমি বলতেছো বিদেশ তোমার দেশে তোমার কি আছে? যে বিদেশ থেকে বললো ও তারা যে দেশে আসবো, সে মনে করেন গাছ থেকে বললো, আমি যেভাবে গাছ থেকে ঝড় আসলে পড়া যায়, সে এরকম ঝড়ের মতো হঠাৎ করে পড়ে গেল, খেরা মানে দাঁড়াইছিল হঠাৎ করে নিচে ফ্লোরে পড়ে গেল। পড়া বলতেছে আব্বা কি বলেন আপনি, আমি কিছু করি নাই? না, তুমি কি করলা? আমি আমি ওদেরকে মানুষ করলাম, ছোটটা বোনটারে বিয়ে দিলাম, বাড়িতে ঘর তোল বিল্ডিং তুললাম, পুরা গ্রামে বিল্ডিং নেই আমার, আমি প্রথম বিল্ডিং তুললাম।
পাত্রে জমি কিনলাম, আর তারপর আমি কিছু করি নাই। তখন বাবা বলে, এমন বিদেশ গেলে ছোট ভাই বোনদের জন্য করতে হয়, এরা বড় ভাইয়ের দায়িত্ব। তো বলে যে আমি বড় বললে আমার দায়িত্ব বাবা মাকে দেখবার করবার, ছোট ভাই বোনকে মানুষ করবার দায়িত্ব আমার, ছোট বোনরে বিয়ে দিবার দায়িত্ব আমার, জায়গা জমি কিনবার দায়িত্ব আমার, এটি বুক করার দায়িত্ব আমার নাই। তুমি কিনছো দিয়ে কি হইছে, তুমি তো বিদেশ থাও, তুমি তো আরো টাকা পয়সা ইনকাম করতে পারবা। এই যে তোমার মেজো ভাই, সে তো কিচ্ছু করে না, তার জীবন যাইব কেমনে, এত দেশে ব্যাককল, আহল নাই, কোনো কামও করতার না গেছিরা, সে চলবো কিভাবে? মেজো ভাই যে মোটরসাইকেল লাগা লাগাইয়া, একটা কালো চশমা লাগাইয়া, দামি একটা মোবাইল কানে দিয়ে যে ফাং করতে করতে যে বাজারে যায়, আবার ফাং করতে করতে যে বাড়িতে ঘুরে, সে বলে কিছু পারে না, সে বলে ব্যাককল। আর ছোট ভাই যে মোটা অঙ্কের ভালো একটা স্যালারি পায়, বেতন পায়, চাকরি করে, সে বলে ব্যাককল, সেও বলে কিছু করতে পারতো না তার জীবনে। এই জন্য ওই জন্য তাদের ভবিষ্যৎ আমার দেখতে হইব না, হেরা যে কিছু করতে পারতো না, হেরার ভবিষ্যৎ যদি আমি বাপ হয়ে যদি না দেখি তাহলে আর দেখবো না কেরা। চিন্তা করেন, উনি বাপ হইয়া বা মা হইয়া যদি ছেলে, ওই যে দুই ছেলে বাংলাদেশে আছে তাদেরকে পড়ায় লেখাপড়া করাইলো প্রবাসীর টাকা দিয়া, যে একজন চাকরি করে আর একজন ঘুরা ঘুরা খায়, তাদের ভবিষ্যৎ যদি বাপ মা না দেখে আর দেখবো কেরা। তো প্রবাসী বলে, তাহলে আমার অপরাধটা কি ছিল? আমার অপরাধটা কি এটাই যে আমি আঠারো বছর ধরে বিদেশ করতেছি, টাকা পয়সা ইনকাম করে সব আপনাদের কাছে দিতেছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা খরচ করতেছেন, যার যেটা লাগে এটা দিতেছি, এটা কি আমার অপরাধ না এটা আমার অন্যায়? আমি যেন এত বড় অন্যায় করছি, আমার ফাঁসি হওয়া উচিত। আমাকে ফাঁসি দিতে পারবেন আব্বা? আমাকে আব্বা ফাঁসি দেন, আমি মইরা যাই। আমি মইরা গেলে আপনার আমার ভবিষ্যৎ দেখতে হবে না, আমারও দেখতে হবে না। আমার একটা ফাঁসি দেন, আমি একটা ফাঁসি দেন, আমি ফাঁসিতে ঝুলে যাই, তাহলে সবাই একবার উদ্ধার হয়ে যেতে পারবেন, আমার টেনশন কেউ করতে হবে না। বাবা বলে, এত কথা তুমি বললো না, তোমার এত কথা আমার শুনতে ভাল লাগতেছে না। এর নাম বলে বাবা। যে বাবা তিন বেলা খাওয়াইতে পারতো না, যে ছোটবেলা এই প্রবাসী ছোটবেলা যখন প্রথম টাকা ইনকাম করে দেয় হাতে তুললা, তখন বলে কি আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, মাগো আমার ছেলেটা তো আমার সংসারে হাল ধরতেছে, মাগো মা আমার এমন ছেলে, সোনার টুকরা ছেলে এসে আজকে সেই সোনার টুকরা ছেলে হয়ে গেল পিতল। শুধু কি জানেন, তার সময় লাগছে আঠারো বছর ইয়া দিতে, জব দিতে, প্রতিবাদ করতে তার আঠারো বছর সময় লেগে গেছে। আঠারো বছর পরে সে প্রতিবাদ করার কারণে সে এখন হয়ে গেল তামা।
আর এতদিন জব দেয় নাই, সে ছিল স্বর্ণ, সে ছিল সবার কাছে অনেক আদরের, অনেক ভালোবাসার। এখন জব দেওয়া নে, সে ভালো মানুষ না, সে খারাপ মানুষ। প্রবাসীদের প্রতি এত কেন অবিচার, এত কি খুব প্রবাসীদের প্রতি। ওই ভাই বলে, বা আব্বা ঠিকই বলছেন, আমারই ভুল, আমার অন্যায়, আমার ফাঁসি হওয়া উচিত। আমি কেন মা মা জপতে গেলাম, আমি কেন বাবা বাবা জপতে গেলাম, আমি কেন ভাই বোন জপতে গেলাম, এটা আমার অন্যায় না? আমাকে একটা ফাঁসি দিয়ে রশি ফাড়াইয়েন আমার জন্য একটা কুরিয়ারে, পরে এটা দিয়ে আমি এদেশে ফাঁসি দিলাম, বাংলাদেশে লাগতো না কাম আমার, বাংলাদেশের মাটিতে আর মৌসে আর দেখাইতে যাবো না কোনোদিন, একটা রশি ফাড়াইয়েন আমি এদেশে ফাঁসি দিয়াম। কিন্তু ওনার রুমমেট যারা ছিল তারা সবাই বলতেছে তুই ঠান্ডাও, তুই ঠান্ডাও, তুই কে রে ভাবে কানতেছ? আমার বাবা মার কথাগুলো তুই শুনছস? আমার বাবা মা এতক্ষণ ধরে আমার কি বলতেছে, বলে কি আমার বলে আমি বলে কিছু করি নাই, আমার ভাইদের ভবিষ্যৎ আছে, আমার কোনো ভবিষ্যৎ নাই। এটা হচ্ছে প্রবাসী। এত কিছু করার পরও প্রবাসী কারোর জন্য কিছু করতে পারে না। এত কিছু দেওয়ার পরও প্রবাসী না, তারপরে বলে প্রবাসী কিছুই দেয় নাই। প্রবাসীর কপালটা আসলেই অনেক খারাপ। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।